তো এই সেকুলারিজম প্রতিষ্ঠার ফলে এই দেশে রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধানকে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের যত ধরনের বিধান রয়েছে কোরআনে কারিমের মাঝে, শরীয়তের যত ধরনের বিধান রয়েছে, এই বিধানগুলোকে উপেক্ষা করা হচ্ছে এই সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতাবাদ এর নামে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ইসলামের ইতিহাস বিকৃত করা। যারা সেকুলারপন্থী, যারা সেকুলারপন্থী তারা ইসলামের ইতিহাসকে ভালো চোখে দেখে না, তারা ইসলামের সোনালী অতীতকে ভালো চোখে দেখে না, তারা ইসলামের গৌরবময় ইতিহাসকে ভালো চোখে দেখে না। তারা যুদ্ধ, তারা জিহাদকে, তারা ইসলামে যে সমস্ত জিহাদ হয়েছে এগুলোকে তারা খারাপভাবে উপস্থাপন করে। এই জিহাদগুলোকে তারা তারা সন্ত্রাসী কর্মকাণ্ড বলে তারা প্রচারণা করে তারা তৃপ্তি পায়। সুতরাং যারা সেকুলার তারা জিহাদকে ভালো চোখে দেখে না, তারা শুধু মনে করে যে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে, শুধুমাত্র কিসের ভিত্তিতে? জাতীয়তাবাদের ভিত্তিতে। জাতীয়তাবাদের ভিত্তিতে জাতি ঐক্যবদ্ধ হবে, এটা এই সেকুলারদের হচ্ছে পলিসি, সেকুলারদের হচ্ছে বিশ্বাস, কর্মপন্থা। আর অন্য কোনো বিষয়ে এর বাইরে, ভ্রাতৃত্ববোধের বাইরে, দেশাত্মবোধের বাইরে, ইসলামের বিপরীতে কেউ যদি কথা বলে তার বিরুদ্ধে যে অ্যাকশনে যেতে হবে, তার বিরুদ্ধে যে একটা মুসলিম রাষ্ট্র হিসেবে জিহাদ করতে হবে, এটা এই সেকুলাররা মানে না। সম্মানিত হাজেরিন, তিন নম্বর হচ্ছে এই সেকুলাররা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে তারা ইতিমধ্যে পৌঁছে দিয়েছিল, এখন সংস্কার করা হচ্ছে শুনেছি। তো এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে কারা? এই সেকুলাররা, ধর্ম নিরপেক্ষ যারা। ধর্ম নিরপেক্ষতা মানেই হচ্ছে তারা ধর্ম ইসলাম, শুধুমাত্র ইসলাম ধর্মকে তারা বর্জন করে অন্যান্য ধর্মকে তারা প্রমোট করে থাকে। সম্মানিত হাজরিন, এজন্য এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সিলেবাস প্রণয়ন করে, সিলেবাস লেখে ভারতীয় হিন্দু। ভারতীয় হিন্দুদের মাধ্যমে এই দেশের মুসলমানদের সিলেবাস লেখা হয়, আপনি চিন্তা করতে পারেন? এই জন্যই আমাদের এই ইসলামের এই করুণ অবস্থা। সম্মানিত হাজরিন, এরপরে যারা অশ্লীলতা প্রচার করছে, যারা অশ্লীলতা প্রসার করছে, আজকে দেখেন তাদেরকে উপদেষ্টা বানানো হচ্ছে। আমাদের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সংস্কৃতি বিষয় বিষয়ক উপদেষ্টা বানানো হয়েছে একজন নাট্য নির্মাতাকে, যে কিনা অশ্লীলতা ছড়ায়। নব্বই পার্সেন্ট মুসলমানদেরকে নাটক গিলায়, নব্বই পার্সেন্ট মুসলমানদেরকে বিভিন্ন নাটকের মাধ্যমে সমকামিতাকে প্রমোট করে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কিভাবে পরকীয়া করাটা একটা সহজ ব্যাপার, এটা সে নাটকের বিভিন্ন মাধ্যমে ফুটিয়ে তোলে। তাকেই আবার এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কি করা হয়েছে? তাকে উপদেষ্টা বানানো হয়েছে, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত, ইতস্তত বোধ হওয়া উচিত। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সংস্কৃতি বলতে বোঝায় গান, বাদ্যযন্ত্র আর কি কনসার্ট, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নাচ গান, এগুলো নাকি সংস্কৃতি। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এগুলো কিভাবে সংস্কৃতি হতে পারে? মুসলমানদের সংস্কৃতি নাই, নব্বই পার্সেন্ট মুসলমান, তাদের কোনো ঐতিহ্য নাই, তাদের কোনো সংস্কৃতি নাই। তো এগুলো কেন? এগুলো এই সংস্কৃতি এই সংস্কৃতিগুলো বাদ দিয়ে টেন পার্সেন্ট কাফেরকে, মুশরিককে, মুনাফিককে, বেঈমানকে খুশি করার জন্য কেন একজন নাস্তিক মার্কাকে উপদেষ্টা বানানো হবে? আপনারা প্রতিবাদ করেছেন? কেউ প্রতিবাদ করেছেন? কতজন আপনারা প্রতিবাদ করেছেন? এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কিভাবে একজন একজন অশ্লীলতা প্রচারকারী প্রসারকারী কে তাকে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বানানো হয়? আর সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা যদি বানানোই হয়ে থাকে, তাহলে মুসলমানদের সংস্কৃতিকে সে কেন সে আনে না সামনে? কেন সে মুসলমানদের সংস্কৃতিকে সে পালন করে না? কেন সে মুসলমানদের সংস্কৃতিকে প্রমোট করে না? কেন সে শুধুমাত্র গানকে, নাচ গানকে, নৃত্যকে, এগুলোকেই কেন সে সংস্কৃতি মনে করছে? আমাদের লজ্জা হওয়া উচিত। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে টেন পার্সেন্ট কাফেরকে কাফেরকে খুশি করার জন্য সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা বানানো হয় নাস্তিক মার্কা, সেকুলার মার্কা মুসলমানকে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদের লজ্জা দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমাদের হিম্মত দান করুন, যেন আমরা এই সব সেক্টরে এই উপদেষ্টা, যে এখন যে উপদেষ্টার পদগুলো রয়েছে, এই পদগুলোতে আমাদের মুসলমানদের থাকা উচিত ছিল, যারা একনিষ্ঠভাবে ইসলামকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করতে চায়, যারা একনিষ্ঠভাবে সকল ধর্মের উপরে নব্বই পার্সেন্ট যেহেতু মুসলমান, সেক্ষেত্রে কি মুসলমানদের সাথে বৈষম্য হচ্ছে না? এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নব্বই পার্সেন্ট অনুযায়ী নব্বই পার্সেন্ট তো প্র্যাকটিসিং মুসলমানের উপদেষ্টা পদে থাকা উচিত ছিল, কিন্তু হয়েছে? হয়নি। যদি হতো তাহলে কি এটা বিধর্মীদের জন্য খারাপ হতো? মুসলমান রাষ্ট্রে মুসলমান রাষ্ট্রে বিধর্মীরা অনিরাপদ আছে এরকম কোনো নিউজ আছে? কোনো নিউজ নেই। বরং মুসলমানরা, মুসলমানদের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বহু ইহুদি খ্রিস্টান ছিল, তারা সুন্দরভাবে তাদের জীবনযাপন করেছে। এমনকি খ্রিস্টানের এবং মুসলমানের মাঝে, খ্রিস্টান ইহুদি এবং মুসলমানের মাঝে দ্বন্দ্ব হয়েছে। মুসলমানের বিপক্ষে মুসলমানের বিপক্ষে আলী রাদিয়াল্লাহু আনহু কি দিয়েছেন? ফায়সালা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়সালা দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ফায়সালা দিয়েছেন মুসলমানের বিপক্ষে। তাহলে মুসলমানরা যে দেশে যে দেশ শাসন করবে, যে দেশের হর্তা কর্তা হবে, প্রতিনিধিত্ব করবে, সেই দেশে সকল সবাই নিরাপদ থাকবে। এর চেয়ে বড় নিরাপত্তা নিরাপদ আর কোনো ধর্ম, কোনো ধর্ম নিরপেক্ষতা, কোনো জাতীয়তাবাদ, কোনো ধরনের কোনো ধরনের কোনো সংগঠন কেউ এই নিরাপত্তা দিতে পারবে না। সম্মানিত হাজিরিন, আমাদের সময় শেষের দিকে আমরা চলে এসেছি।
তো এই যে ধর্ম নিরপেক্ষতাবাদে যারা বিশ্বাসী, এরা আমাদের পারিবারিক সিস্টেমটাকে ধ্বংস করে দিতে চায়। এটা তাদের এক একটা উদ্দেশ্য, এবং এই উদ্দেশ্য তারা বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন ধরনের নাটক, ওয়েব সিরিজ, সিনেমা এগুলো তারা ই করছে, তৈরি করছে এবং সেগুলোতে দেখাচ্ছে যে বিবাহ ছাড়া কিভাবে একজন নারী পুরুষ একত্রে লিভ টুগেদার করতে হয়। তারা দেখাচ্ছে যে বিবাহ বহির্ভূতভাবে একটা মানুষ, একটা লোক, একটা পুরুষ কিভাবে অনেকগুলো নারীর সাথে অবাধে মেলামেশা করতে হয় এবং বিবাহ ছাড়াই কিভাবে সন্তানের জনক হতে হয়, এগুলো তারা এই নাটক, ওয়েব সিরিজ এগুলোতে দেখাচ্ছে। যার ফলে কি হচ্ছে, মুসলমানদের অনেকের মাঝে এখন এই চেতনা দেখা যাচ্ছে, এই ধর্ম নিরপেক্ষতা, সেকুলার চিন্তা চেতনা, যে তার বিয়া না বিয়ে না করলেও হবে, সে শুধুমাত্র ক্যারিয়ারের পিছনে ছুটছে, সে বিয়ে করার প্রয়োজন অনুভব করে না, গরজ অনুভব করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই যে পারিবারিক সিস্টেমটাকে ধ্বংস করছে কি এই ধর্ম নিরপেক্ষতাবাদে যারা বিশ্বাসী তারা, এবং তারা অবাধ যৌনাচার এই মুসলিম সমাজের মাঝে ছড়িয়ে দিয়ে মুসলমানদেরকে তারা আরও অন্ধকারের অতল তলে নিমজ্জিত করে তাদের দলে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, আরও অনেকগুলো বিষয় ছিল যেগুলো বলা উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে বলতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতটুকু শুনেছি ততটুকু থেকে আমরা আশা করি অনেক কিছু বুঝেছি, এবং সেই অনুযায়ী আমাদেরকে এই সমস্যা থেকে উত্তরণের জন্য যেই কাজটা করতে হবে, আপনি একজন মুসলমান হিসেবে আপনার পরিবারে আপনি ইসলাম কায়েম করবেন। আপনার পরিবারে একটা মেয়েও যেন, একটা নারীও যেন বেপর্দাভাবে বাড়ির বাইরে এক সেকেন্ডের জন্য যেতে না পায়, এই ব্যবস্থা আপনাকে করতে হবে। আপনি যদি নিজেকে সত্যিকারের মুসলমান দাবি করেন, আপনার পরিবারে ইসলামী সংস্কৃতি চালু করতে হবে, আপনার পরিবারে ইসলামী আদব কায়দা চালু করতে হবে। আপনার পরিবার যদি ঠিক হয়ে যায়, এখানে যদি একশো মানুষ থাকে, যেখানে যদি দুইশো মুসলমান থাকে, এই দুইশো মুসলমান যদি তার পরিবারকে ঠিক করে, তার পরিবারে যদি পর্দা কায়েম করে, তার পরিবারে যদি নামাজ কায়েম করে, তাহলে এই দুইশো মানুষ এই যে সমাজের অংশে সমাজের চিত্রটাই বদলে যাবে। এই সমাজে হালাল হারামের যদি শিক্ষা দেওয়া হয় পরিবারে, তাহলে এই সমাজটা পরিবর্তন হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা মুসলমান যদি নিজ থেকে, নিজের জায়গা থেকে চেষ্টা করে, তাহলে তার পরিবার সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, অটোমেটিকভাবে রাষ্ট্র সুন্দর হবে। কারণ তখন এই সুন্দর মানুষগুলো, ভালো মানুষগুলো, এরা তখন রাষ্ট্রের বিভিন্ন উচ্চ পর্যায়ে তারা থাকবে, বিভিন্ন উপদেষ্টা পদে থাকবে, বিভিন্ন পাওয়ারফুল অবস্থানে তারা থাকবে। সুতরাং আমাদের সোনালী অতীত যদি আমরা ফিরিয়ে আনতে চাই, সত্যিকার অর্থে যদি আমরা মুমিন মুসলিম হতে চাই এবং সারা পৃথিবীবাসীর উপরে কাফের মুশরিকদের উপরে আধিপত্য বিস্তার করতে চাই, তাহলে আমাদের পরিবার সুন্দরভাবে ইসলামী পরিবার গঠন করার কোনো বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং যাবতীয় যাবতীয় নিরপেক্ষবাদ, যাবতীয় ধর্ম নিরপেক্ষবাদ এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।